তোমার সামনে আমরা মাথা নত করেছি মাওলা, সেজদা করেছি আল্লাহ, সবশেষে তোমার দরবারে হাত তুলেছি মাওলা, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জীবনের শুরু থেকে এ পর্যন্ত গোনায় জর্জরিত মাওলা, এমন কোন দিন যায়নি, মুহূর্ত যায়নি যে তোমার নাফরমানি করিনি মাওলা। যখন ভালো থেকেছি নাফরমানি করেছি, সুখে দুঃখে সর্বদাই তোমারই নাফরমানি করেছি। দিনের আলোতে, রাতের অন্ধকারে, লোকালয়ে, নির্জনে নাফরমানি করেছি মাওলা। বুঝি নাই তোমার সাথে শরিক করে ফেলেছি, শিরকের গুনাহ তো করে ফেলেছি মাওলা। আয় রব্বাল আলামিন, তুমি রহমান, তুমি রহিম। যে দুটি হাত তোমার দরবারে তুলেছি গুনায় জড়ানো মাওলা, যে জবান দিয়ে তোমার কাছে ক্ষমা চাইবো তাও গুনায় জড়ানো মাওলা। আমাদের প্রত্যেকে অঙ্গ প্রত্যঙ্গ গুনায় জর্জরিত মাওলা, কিন্তু তুমি সত্তার, তুমি ঢেকে রেখেছ আমাদের গুনাহগুলো। আল্লাহ, তুমি গফুর, তুমি গফফার, দয়া করে আমাদের গুনাহকে মাফ করে দাও আল্লাহ। আর রব্বাল আলামিন, তুমি আমাদেরকে আমাদের গুনাহের কারণে আমাদেরকে কষ্ট দিও না মাওলা। আল্লাহ, আমার পাপের কারণে, আমাদের পাপের কারণে পৃথিবীতে তুমি নিষ্পাপ মানুষদেরকে কষ্ট দিও না মাওলা, নিষ্পাপ প্রাণীদেরকে তুমি কষ্ট দিও না মাওলা। আল্লাহ, দয়া করে তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। সারা জীবন তোমার নাফরমানি করেছি, তোমার হক আদায় করতে পারিনি মাওলা। নিজের উপরে জুলুম করেছি, নিজের হক আদায় করতে পারিনি মাওলা। আল্লাহ, আমরা আমাদের বাবা মার হক নষ্ট করেছি, আমাদের স্ত্রী পুত্রদের হক নষ্ট করেছি মাওলা। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনের হক নষ্ট করেছি, প্রতিবেশীর হক নষ্ট করেছি মাওলা। ইবাদতে তোমার হক নষ্ট করেছি মাওলা, মুআমালাতে মানুষের হক নষ্ট করেছি মাওলা।
আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। বড় আশা নিয়ে তোমার এই জমিনে নেমেছি মাওলা। তুমি তোমার কালামে বলেছো যারা ফিরে আসবে ফেরেশতারা তাদের জন্য তোমার কাছে দোয়া করে। আল্লাহ ফেরেশতাদের দোয়া আমাদের জন্য তুমি নসিব করো আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার মাওলা, তোমার বান্দারা দেখো এই প্রচন্ড রোদের মধ্যে কিভাবে চোখের পানি ফেলে তোমাকে ডাকে মাওলা। তোমার নজর তো দূরে নয় মাওলা, দয়া করে আমাদেরকে মাফ করে দাও।